আমাদের আবাসনের একটি ঘরোয়া football প্রতিযোগিতা ভিডিওই তুলে ধরছি আজকে আমার এই ভিডিওতে। নমস্কার, আমার নতুন দিনের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। শরীরচর্চাই শরীর সুস্থ রাখার মূল মন্ত্র। সেই মন্ত্রকে সাথী করেই আমরা সবাই এগিয়ে চলেছি বছরের পর বছর। আমরাও যখন ছোট ছিলাম তখন এইরকমই খেলাধুলা করতাম। এখন অবশ্য প্রত্যেকটা জায়গায় খেলাধুলার জায়গার বড্ড অভাব, তবে সেই অভাবটা পূরণ হয়ে গেছে আমরা এই আবাসনে চলে আসাতে আমাদের ছেলে মেয়েদের। এইটা হচ্ছে আমাদের আবাসনের বাইরের খেলার জায়গা। যদিও জায়গাটা খুবই ছোট, তবু মোটামুটি খেলা যায়। বাচ্চা বড় সবাই এখানে খেলে। বিকেল থেকে জায়গাটার কলকলানিতে একদম ভরে ওঠে, মেতে ওঠে আমাদের আবাসনটা। এখনকার ছেলে মেয়েদের যেমন খেলাধুলার ভীষণ জায়গার অভাব, সেই অভাবটা কিন্তু দূর হয়ে গেছে আমাদের এখানে এসে। সারা বিকেল বেলায় বাচ্চাদের কলকলানি এই জায়গায়, এবং তারপরে রাত্রির আটটা সাড়ে আটটার পরে শুরু হয় যারা অফিস থেকে ফেরে তাদের খেলাধুলা। সারা বছরই কিছু না কিছু খেলা চলে প্রত্যেক দিনই এই জায়গাটাতে। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও দেখার শেষে আপনার মূল্যবান মতামত ভিডিও কমেন্ট বক্সে লিখে জানান। আমাদের সবার পরিচিত ফেমাস মুখ উজ্জ্বলা দত্ত, ভীষণ অ্যাক্টিভ একটা মেয়ে, যে কোনো কাজেই ও সবার আগে এগিয়ে যায়। আজকে আছে বড়দের football কম্পিটিশান। এর আগে সমস্ত লিগের football গুলো হয়ে গেছে, আজকে আছে দুটো সেমিফাইনাল এবং ফাইনাল। জায়গা যেহেতু ছোট তাই এক একটা টিমে পাঁচজন করে প্লেয়ার রাখা হয়েছে। খেলা হবে বারো মিনিট করে, ফার্স্ট হাফ বারো মিনিট, তারপরে দশ মিনিটের বিরতি, আবার বারো মিনিটের খেলা। এইভাবেই ছোট জায়গায় যত তাড়াতাড়ি কম্পিটিশানটা শেষ করে নেওয়া যায় তারই একটা প্রচেষ্টা। এ হচ্ছে পীযূষ। পীযূষ যে কোনো খেলাতেই এক নম্বর। আজকের খেলায় যারা জিতবে এবং যারা জেতাতে সাহায্য করবে তাদের দুজনের জন্য দুটো কাপ। আমাদের এই প্লে এরিয়াটা আপনাদের কেমন লাগছে একটু লিখে জানান। এরা হচ্ছে ভীষণ অ্যাক্টিভ ফিমেল গ্রুপ আমাদের আবাসনের। প্রত্যেকে বিভিন্ন রকম গুণের অধিকারী নি। এই যে সব প্লেয়াররা দাঁড়িয়ে আছে, প্রত্যেকে মোটামুটি পার্টিসিপেট করেছে, কেউ খেলে, কেউ খেলোয়াড়দের উৎসাহ দিয়ে, কেউ করতালি দিয়ে, কেউ খাওয়া দাওয়া করে, কেউ মজা করে, কেউ এর তার পিছনে লেগে, মোটামুটি সবাই অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছে।
আমরা ভাবছি যদি আগামী দিনে এই জায়গাটাকে আমরা নিয়ে আসতে পারি, তাহলে আপনারা সবসময় সহযোগিতা যেরকম করে এসেছেন আগামী দিনেও করবেন, এটাই আমরা আশা করব। আর আমরা আমাদের জানি না করতে পারবো কিনা আমাদের পিকনিক বিষয়টাকে নিয়ে, আমরা প্রতি বছর যেরকম পিকনিকটা করে থাকি সেটা আমরা এবছরও করতে পারবো কিনা জানি না, কারণ এত কম ফ্যামিলি।
ফাইনাল খেলা শেষ হয়ে গেছে, এখন শুরু হচ্ছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। দেখা যাক কারা জয়ী হলো এবং কারা তাদের একটি ভুলের জন্য পরাজয় স্বীকার করলো জয়ী দলের কাছ থেকে। আমাদের আবাসনের মানস সোম এখন প্লেয়ারদের গলায় মেডেল পরিয়ে দিয়ে ওদেরকে সম্মান জানাচ্ছেন। এরপরে এক এক করে কমিটির অন্যান্য মেম্বাররাও প্লেয়ারদের গলায় মেডেল পরিয়ে দিচ্ছে।
এবার আমি মানসদা। না না ঠিক আছে, পীযূষকে বড়ই দিতে হবে, পীযূষ কাপ ছাড়া ফেরে না।
রানার্স আপকে কাপ দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে আসবে জয়ী টিম। জয়ী টিমের ক্যাপ্টেনের গলায় মেডেল পরিয়ে দিচ্ছে কমিটির সেক্রেটারি অমিত গাঙ্গুলি।
ফাইনাল ট্রফি দেওয়ার আগে আমাদের বেস্ট প্লেয়ার সিলেকশন, এটা নিয়ে অনেক অনেক অ্যানালিসিস হয়েছে। বেসিক্যালি আমরা নাম্বার অফ গোলস কে বেশি করেছে, কে কম করেছে, কে কতটা ভালো, কতটা খেলেছে, কতক্ষণ খেলেছে, এবং লাস্ট অব্দি দেখা গেছে যে আমরা নাম্বার অফ গোলস উচ্চারণ করবো। এক হচ্ছে আমাদের রত্ন, আরেক প্রাণেশ, দুজনই কিন্তু অসাধারণ খেলেছে, কিন্তু আলটিমেটলি অনেক ভেবেচিন্তে আমরা দেখলাম যে best prize award should go to Pranesh. Very good, congratulation.
Ganesh champions trophy. R three cheers for Yellow Max. Three cheers for three cheers for Yellow Max. Thank you. আমাদের আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন শেষ হলো, আজকের মতো এখানেই শেষ হলো।
বাবা মানসদা কি ইয়ে পোজে পোজে ছবি তুলছে। আমার আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা।